দাদুর দেওয়া কথা রাখতে পারুলকে বিয়ে করে নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ান নিজের ব্যাগপত্র গুছিয়ে কলকাতা যাওয়ার জন্য রওনা হলে তখনই দাদু বলতে থাকে, না রায়ান, তুমি কোথাও যাবে না। তখন রায়ান বলে, না দাদু, তুমি যেই কথা দিয়েছো সেই কথা রাখার দায় আমার নয়, তাই আমি এখানে থাকবো না, আমি তোমার কথা রেখে আমি বিয়েটা করতে পারবো না। তখন দাদু খুবই মন খারাপ করে আর মাথা নিচু হয়ে যাবে বলেই দাদু বলতে থাকে, না তোমাকে যেতে হবে না, তাহলে ভুলটা তো আমি করেছি, কথাটা তো আমি দিয়েছিলাম, তাহলে এই বাড়ি ছেড়ে চলে যাব আমি, তুমি কেন চলে যাবে? যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই দাদুকে সবাই আটকানোর চেষ্টা করে, কিন্তু দাদু বলে, না আমি ভুল করেছি, আমার ভুল, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি আর এখানে থাকবো না, আমি এমনিতেও তো কারো কারো কাছে মুখ দেখাতে পারবো না, আমার কথাটা এই ন্যাড়া গোয়ালে থাকবে না, তাহলে আমি কেন কি করে মানুষের কাছে মুখ দেখাবো, আমার তো মরে যাওয়া উচিত, আমি এখনই বাড়ি ছেড়ে চলে যাব। তখনই রায়ানের পিসি বলতে থাকে, তুমি এখান থেকে চলে গেলে কি ভেবেছো সবকিছু ঠিক হয়ে যাবে? তুমি কি যা বলো তাই ঠিক? তখন এই কথাতে দাদু বলতে থাকে, না রে, আমার কথা তোদেরকে অনেক কষ্ট দিয়েছে, আমার জন্য তোদেরকে অনেক কষ্ট পেতে হয়েছে, এখন থেকে আর কোনো কষ্ট পেতে হবে না, তাই আমি চলে যাচ্ছি, আমি চলে যাব। আমার ডিসিশনের জন্যই তো তোরা সবসময় কষ্ট পাস, এখন থেকে তোদের স্বাধীনতা দিয়ে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। এই বলে দাদু বেরিয়ে চলে যায়। তখন রায়ান অবাক হয়ে যায়। তখন সবাই মিলে খুব কষ্ট পেতে থাকে আর ঠাম্মি রায়ানকে বলতে থাকে, না দাদু ভাই, তোর দাদুকে আটকা, তুই দাদুকে আটকা, তোর দাদুর কথা তুই রাখ, না হলে তুই তো দাদুতে জানিস যে কত জেদি এই মানুষটা, নিজেও নিজেও যা বলবে তাই রাখার চেষ্টা করবে, আর অনেকটা জেদি, আর তুইও তো অনেকটা জেদি, আমি কি করব দাদু বল? দাদু বাবা তুই তোর দাদুর কথা রাখ। কিন্তু রায়ান কিছুতেই রাজি হয় না। ওইদিকে দেখা যাবে পারুল মুখে পান পাতা দিয়ে বসে আছে। তখন ঠাকুরমশাই বলতে থাকে, কি ব্যাপার, কনে তো এসে পড়লো, তাহলে বর বাবা কোথায়? ঠিক তখনই সেই বুড়ো হ্যাবলা লোকটা বলতে থাকে, এই তো আমি এখানে আসছি। তখন গোপাল অনেক হাতে পায়ে ধরতে থাকে পারুলের বাবাকে আর বলতে থাকে, জেঠু তুমি প্লিজ এই বিয়েটা আটকাও, এই বুড়ো হাবলার কাছে আমাদের পারুলকে তুমি কিছুতেই তুলে দিও না, কিছুতেই না, ওর জীবনটা যে নষ্ট হয়ে যাবে। তখন পারুলের মা বলতে থাকে, আজকে পারুলের এই অবস্থার জন্য পারুল নিজেই দায়ী, ওর কপালে যদি এই বুড়ো হ্যাবলা বরই জোটে আমরা কি করব? জন্ম মৃত্যু বিয়ে তিনটা বিধাতার হাতে, আমরা তো কিছু করতে পারবো না। পারুলের বাড়াবাড়ির জন্যই আজকে পারুলের কপালটা পুড়েছে, না হলে এরকম হতো না। ওর কপালে যদি এই বুড়ো হ্যাবলা বরই লেখা থাকে তাহলে এটাই ওর নিয়তি, এটাই ওকে মেনে নিতে হবে। গোপাল তুই চুপ কর, তুই এরকম করিস না। কিন্তু গোপাল কিছুতেই মানতে পারছে না। ওইদিকে টগর গোপালের বোনকে বলতে থাকে, কি জানি এজন্যই না আমি লেখাপড়া করতে চাই না, লেখাপড়া করলে এই বুড়ো হাবলা বরই জোটে। দিদিটা না বেশি বাড়াবাড়ি করেছিল, লেখাপড়া লেখাপড়া করে মাথাটা পুরো খেয়ে ফেলেছে, এখন দেখ কি বুড়ো হাবলা বর চড়ছে। তখনই গোপালের বোন বলতে থাকে, সেটাই তো।
বুড়ো হাবলা বড়ই তো জুটছে, থাক তোর এত বাড়াবাড়ি করার দরকার নেই। ওইদিকে পারুল পান পাতার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জল ফেলতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ানকে অনেক অনুরোধ করতে থাকে সবাই। তারপরে রায়ানের পিসি ঠাম্মিকে বলতে থাকে, কিন্তু সেই জন্য রায়ান কি করবে? রায়ান কি নিজের জীবনটা শেষ করে দেবে নাকি? আমাকেও তো জোর করে বাবা বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি কি বিয়েটা করেছিলাম? সেজন্য তো বাবা মরে যায়নি। তাহলে রায়ান কেন নিজের জীবনটা নষ্ট করবে? তখন ঠাম্মি বলতে থাকে, আমি জানি না দাদু ভাই, তোর দাদু কিন্তু হার্টের রোগী, লোকটা হার্টের ওষুধ খায়, আজকে কি করবে কে জানে, আমি জানি না। ওনার তো অনেক জেদ, কিছু খায়ও নি, কোথায় চলে গেল কে জানে। আর যদি কোনোদিনও না ফেরে, আমি তোর কাছে হাত জোর করে বলছি, আমি এখন কি করব? না আমি পারছি তোর দাদুর জন্য কষ্ট পেতে, না তোর জীবনটা আমি নষ্ট করতে বলতে পারছি। আমি কি করব দাদু ভাই, সবকিছু তোর হাতে। তখনই রায়ানের জেঠু বলতে থাকে, আচ্ছা বাবা আবার কিছু করে ফেলবে না তো? বাবার কিছু হয়ে যাবে না তো? না এরকম মাথা হেঁট তো বাবার কোনোদিনও হয়নি, পুরো গ্রামের কাছে আজকে বাবার মাথা হেঁট হয়ে গেছে। বাবার কথা কোনোদিনও রাখতে পারেনি, এরকমটা কখনো হয়নি, কখনো না। আজকে বাবা উল্টোপাল্টা কিছু করে ফেলবে না তো? তখন রায়ান বলে, কেন আমি ওনার জেদটা মেনে নেব? কেন আমার জীবনটা আমি কেন এভাবে নষ্ট করব? না, আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। তখন ঠামি বলতে থাকে, দাদু ভাই প্লিজ, আমি তোর কাছে অন্যায় আবদার করছি, আমি হাত জোর করছি, তুই কিছু একটা কর, তুই পারবি কিছু একটা করতে, তুই কিছু একটা কর, তো দাদুকে বাড়িতে ফিরিয়ে আন, বা দাদুর মান সম্মান তুই বাঁচা, তুই প্লিজ তুই আমার কথা রাখ। আমি যে কিছু ভাবতে পারছি না, তো দাদুর জন্য আমার খুব চিন্তা হচ্ছে, এত রাত করে লোকটা কোথায় যাবে, কোথায় থাকবে, আর যদি না আসলো বাড়িতে? তখন এই বলেই সবাই ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে রায়ানকে। তখন রায়ান কিছু না ভেবেই সবার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল দাঁড়িয়ে আছে। তখনই গোপাল বলতে থাকে, না এই বিয়ে কিছুতেই হতে পারে না, কিছুতেই না, পারুলের এইরকম একটা বুড়ো হাবলার সাথে কিছুতেই বিয়ে হতে পারে না। তারপরে দেখা যাবে রায়ান গাড়ি নিয়ে সে বিয়ের মণ্ডপে আসে। তখন গাড়ির শব্দ পেয়েই পারুলের মা বলতে থাকে, এখন আবার গাড়ি নিয়ে কে আসলো? সমীরণ আসেনি তো? তোরা দেখ, যদি ও আসে তাহলে আমি নিজে ওকে আবার বরণ করব। ঠিক তখনই গোপাল আর পারুলের বাবা গিয়ে দেখে যে রায়ান এসেছে। তখন গোপাল বলতে থাকে, রায়ান এসেছে গো, রায়ান এসেছে। তখন তো সবাই খুশি হয়ে যায়। তখন রায়ান গাড়ি থেকে নেমেই সোজা বিয়ের মণ্ডপে চলে যায়। তখন ঠাকুরমশাই বলতে থাকে, বর কোথায়? তখন রায়ান বলে, এই তো আমি চলে এসেছি। তখনই পারুল পান পাতা সরিয়ে রায়ানকে দেখে চমকে যায়। তখন রায়ান পারুলের দিকে তাকিয়ে থাকে আর পারুলও রায়ানের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল অবাক হয়ে যায়। তারপরে রায়ান নিজে মালাটা পরে আর মাথায় টোকর পরে ঠাকুরমশাইকে বলতে থাকে, ঠাকুরমশাই বিয়ে পড়ান। তখন ঠাকুরমশাই বলে, শুভদৃষ্টিটাই তো হলো না। তারপর রায়ান বলতে থাকে, শুভদৃষ্টি হতে হবে না। তারপরে বিয়ের মণ্ডপে দুজন বিয়ের জন্য বসে পড়ে পারুল আর রায়ান। ওইদিকে পারুলের বোন টগর বলতে থাকে, বাবা লেখাপড়ার এত দাম, এ তো দেখছি দিদির কপাল খুলে গেল। তখনই গোপালের বোন বলতে থাকে, ও বিয়ে করতে চলে এলো রায়ান? এই কথা বলে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পারুল আর রায়ানের বিয়ে হচ্ছে। সব রকম রিচুয়াল গুলো মেনেই পারুল আর রায়ান বিয়ে করছে। তখন সাত পাকে ঘোরার সময় পারুল মনে মনে বলতে থাকে, এ কি করলে দাদুল্লাতি, তুমি আমাকে বিয়ে করতে চলে এলে? কেন তোমার জীবনটা আমার সাথে জড়ালে? না না, আমি এটা তো চাইনি। আমি একটা সুন্দর পরিবার চেয়েছিলাম, আমার সংসার চেয়েছিলাম, কিন্তু এ তো তুমি নরক করে দিলে ঠাকুর। কি করলে তুমি আমার জীবনটা? দাদুর লাতি, তুমি শুরু থেকেই সমীরণের ব্যাপারে সব জানতে, তুমি যদি আগে বলে দিতে তাহলে আর এই দিনটা আমাদের দুজনের কাউরই দেখতে হতো না। ওইদিকে রায়ান মনে মনে বলতে থাকে, ব্ল্যাকমেল করে দাদু আমাকে বিয়েটা করতে বাধ্য করলো তো? তুমি দেখবে পারুল, তোমার বিয়ের খুব শখ হয়েছে না, তোমার জীবনটা আমি পুরো নরক করে দিব, তোমাকে এমন যন্ত্রণা দেব না যে তুমি বিয়েটা থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। এই কথাগুলো বলতে থাকে আর ওরা সাত পাকে ঘুরতে থাকে। তারপর দেখা যাবে সিঁদুরদানের সময় সেখানে দাদু এসে দাঁড়ায়। দাদুকে দেখে রায়ান চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তারপরে রায়ান পারুলকে সিঁদুরটা পরিয়ে দেয়। তখন দাদু খুশি হয়ে যায়। তারপরে রায়ান উঠে আসে, আসলেই পারুলও সাথে সাথে উঠে আসে। তারপরে দাদুকে প্রণাম করলে রায়ানও প্রণাম করে আর বলতে থাকে, এবার খুশি হয়েছে তো, বিয়েটা হয়ে গেছে, এবার খুশি হয়েছো দাদু তুমি? তোমার কথা, তোমার জেদ তুমি রেখেছো, আমাকে ব্ল্যাকমেল করে বিয়েটা করতে বাধ্য করেছো না? আর পারুল, তোমার বিয়ের খুব শখ হয়েছিল না, এবার এসো। এই বলে পারুলকে টানতে টানতে নিয়ে গাড়িতে তোলে রায়ান। তখন সবাই আটকানোর চেষ্টা করলেও কেউ কারো কথা শোনে না রায়ান। তারপরে পারুলকে নিয়ে গাড়ি চালিয়ে ছুটে চলে যায়। তারপরেই দাদুকে গোপাল বলতে থাকে, কোথায় চলে গেল রায়ান? তখনই রায়ানের বাবা বলতে থাকে, ও কি বসু বাড়িতে ফিরে গেল? তারপর গোপাল বলতে থাকে, না, যেরকম ভাবে গাড়ির স্পিড দেখলাম মনে হচ্ছে ও কলকাতা চলে গেল। তারপরেই পারুলের বাবা বলতে থাকে, এটা কি হলো, বাসর জাগা হলো না, কনকাঞ্জলি হলো না, কিছুই তো হলো না, মেয়েটাকে তো ভালো করে বিদায়ও দিতে পারলাম না। তখন দাদু বলতে থাকে, তোমরা একদম চিন্তা করো না, আমি আছি তো, আমরা আছি তো, আমাদের পরিবারে পারুল খুব ভালো থাকবে, তুমি একদম চিন্তা করো না। তখনই দাদু ও ওনার ছেলেকে বলতে থাকে, বড় খোকা এখনই গাড়ি বের কর, আমরাও কলকাতা চলে যাব। তারপরে সবাই গাড়ি বের করে কলকাতার জন্য রওনা হয়ে যায়। ওইদিকে রায়ান এরকম করে গাড়ি চালাতে থাকে মাথা গরম করে এত স্পিডে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরিকল্পনা। তখনই ভয় পেয়ে যায় পারুল। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।